You guys like Shakib Khan most, which I
হ্যাঁ ঠিকই শুনেছেন, এক পাকিস্তানি পুরা বাংলাদেশ কাঁপাচ্ছে। আর দেখেন কাঁপার এক নম্বর কারণ হলো আর শাকিব খানকে নিয়ে নিচে লারা, শাহরুখ খান না মাগার অনলি ওয়ান শাকিব খান। তো দেখেন প্রিন্স সিনেমা, এটা একটা সন্দেহ এমনিতেই ছিল, তার মধ্যে আরও ক্লিয়ার করে দিল এই Hania Aamir। এই Hania Aamir পুরো ঢাকা শহর অলরেডি ঘুরে চলে গিয়েছে, আবার পাকিস্তানে কাম। তো দেখেন আমাদের লাড্ডুপুরি থেকে ঝালমুড়ি পর্যন্ত সব কিছু টেস্ট করেছে Hania Aamir। তার চুল নিয়ে হাসাহাসি ঠাট্টা হচ্ছে, কারণ সে দুই দিন আগে মানে ঢাকায় আসার পূর্বে যে পোস্টটা করছে সেইখানেও চুল ছোট ছোট কি লাল চুল ছিল। তো এইখানে ঢাকায় আসার পর হঠাৎ করে কালো চুল আবার লম্বা চুল কোত্থেকে আসলো? ভাই এগুলো মিডিয়াতে যারা কাজ করে এটা সাধারণ বিষয়, এটা নিয়ে হাসাহাসি করার কিছু নেই। সাধারণ মানুষ এগুলো খটকা লাগতেই পারে, তবে যারা মিডিয়াতে কাজ করেন, যারা আর্টিস্ট, তারা তো ঠিকই বুঝে গেছেন এগুলো কোনো বিষয় না। তো দেখেন আমরা ওটা বিষয় নিয়ে কোনো কথা বলবো না, তার হাসি নিয়ে কথা তো বলতেই হবে। পুরা অসাধারণ, বাংলাদেশে এসছে সৌন্দর্য মেয়ে অনেক আছে, রহ রহ বলবো। তবে হ্যাঁ হানিয়া একখানি, সেটা পাকিস্তানের, সেটা বাংলাদেশি নাই। তো আমাদের লুবাবা সেও কিন্তু একটা সময় নিজেকে দাবি করছিল কি আমি Hania Aamir, তো সেও কিন্তু টোল ঠাট্টা সেই সময় হয়েছে। আমাদের কেয়া পায়েল কম না, এইরকম টোলেই তো একটা ব্যাপার, ওটা কিন্তু কেয়া পায়েলের ভালো পড়ে। তো দেখেন আমি তার সাথে তাকে তুলনা দেবো না, তবে একটা কথাই একটা জায়গায় চোখ আটকে যাওয়ার মতো, সেটা হলো শাকিব খানকে নিয়ে যেভাবে প্রশংসা করছে, একমাত্র ইতিপূর্বে প্রশংসা করছিল আমাদের বড় বৌদি মানে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের পরে আর মানে চলচ্চিত্র জগতে আমি দেখছি মিডিয়ার সামনে এরকম করে প্রশংসা আমাদের বাংলাদেশের যত নায়িকা আছে শাকিব খানের সাথে কাজ করার পরও তারা কেমন জানি শাকিব খানকে ক্রেডিট দিতে গেলে একটু কেমন জানি হিংসা হিংসা মনের মধ্যে মানে কিছু রেখে কথা বলে। এই যে Hania Aamir, সে দেখলো না জানলো না, লাগে উড়া ধুরা জাস্ট খালি অনলাইনে দেখছে, আর এরপরে আইসা স্টেজ মাতালো। তারপরে আমি যে ইন্টারভিউর মধ্যে যা দেখলাম, যা মুগ্ধতা ছড়ালো, দেখেন ওনাকে যখন প্রশ্ন করা হলো সিগন্যাল দিয়ে বলতেছে কিছু জানেনি তো অস্থির বাঙালি, সেগুলো সবসময় সব জায়গায় থাকবে। তারা বলতেছে শাহরুখ খান শাহরুখ খান, আর উনি কি বললো, no way like this Shakib Khan. ওর ভাই পুরা জানেনই তো এখন মানে সাকিবিয়ান সব জায়গায় আছে, পুরো চিল্লান দিয়ে পুরো ফাটাইয়া গেল। হায় হায় বলে কি হানিয়া আমিনের মতো মেয়ে যখন শাকিব খানকে ফলো করে তাহলে শাকিব খানের স্টারডম কোথায় যায়, আর শাকিব খান আর কোথায় শাহরুখ খান। এটা যারা ভাবেন কই গুলিস্তান আর কই গুলশান, যারা এগুলো ভাবেন আজ থেকে ঝেড়ে ফেলেন, এগুলো সবগুলো ভুলে যান। শাকিব খানের জনপ্রিয়তা কই চলে গেছে? হ্যাঁ Hania Aamir সে যদি ফলো করে, সে যদি পছন্দ করে, আর আপনি কোথাকার কোথাবার কে? মকবুল ছকবুল সোলজার জোলজার, আর মনে করেন আপনার জরিমন করিমন। তো আপনারা যাই বলেন না কেন সেটা বড় কথা না, কথা হলো শাকিব খানের একটা স্টারডম যে অন্য লেভেলে চলে গেছে সেটা আমরা অনেক আগে থেকে বুঝতে পারছি। তবে এই ধরনের যখন আর্টিস্টরা এসে এই ধরনের কথাবার্তা বলে সেটা আর মানে বেঁধে রাখার মতো সম্ভব না, কাউকে মানে ক্রেডিট না দিলেও এগুলো মানুষ অলরেডি দেখে গেছে। কারণ Hania Aamir এর মতো যে তারকাকে পাকিস্তানের অল পিপলস কিন্তু তাকে ফলো করে, তো বাংলাদেশি অলরেডি মনে করেন জেনে গেছে, মিডিয়ার মাধ্যমে সবাই জেনে গেছে পাকিস্তানের Hania Aamir. তো কেউ যদি নাও জেনে থাকে ইউটিউবে তাকে নিয়ে ট্রোল হচ্ছে, তারপরে সবাই জেনে গেছে। তো দেখেন আমরা প্রিন্স সিনেমা, এটা কিন্তু আন্তর্জাতিক একটা সিনেমা হতে যাচ্ছে। প্রিন্স সিনেমা হয়তো আমাদের কেন জানি সন্দেহ হচ্ছে বরবাদকে ছাড়িয়ে যাবে, কেননা বরবাদের যে ইন্টারন্যাশনাল একটা লেভেলের মানে বরবাদ কিন্তু খেলছে, তো সেই লেভেলকে ছাড়িয়ে যেতে পারে এই প্রিন্স সিনেমা শাকিব খানের সামনে যে ঈদে সিনেমাটা আসবে ভাই, এইটা হয়তো আমি মনে করি শাকিব খানের ক্যারিয়ারে সবচেয়ে বড় একটা সাফল্য সিনেমা হতে যাচ্ছে এবং স্মরণীয় সিনেমা। সেটা আর হয়তো কোনো পরিচালক প্রযোজনা এইটা ওভারটেক করতে পারবে না, কেননা তার যে কাস্টগুলো যে আর্টিস্টগুলো করতেছে এবং তার মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে এগুলো আসলে ইতিহাস করার মতন। তো জানি না আসলে কোথায় যাবে। আর একটা হাওয়াতে গুঞ্জন ভাসতেছে 50 কোটি টাকা নাকি বাজেট, এটা যদি মানে কতটুকু সত্য আমি বলতেছি না, তবে যদি সত্য হয় এটা অবাক হওয়ার কিছু নেই, কেননা আর্টিস্ট এবং যে কো আর্টিস্ট এবং মেকআপ আর্টিস্ট এগুলোর মনে করেন যে লেভেলের ইন্টারন্যাশনাল লেভেলের আর্টিস্ট নিতেছে, তো সেইখানে এগুলো বাজেট এটা কোনো 50 কোটি টাকা বাজেট এটা আহামরি না। তো দেখেন শাকিব খানের এই সিনেমায় কিন্তু তার হয়তো 100 কোটি টাকা প্লাস ইনকাম করবে প্রিন্স সিনেমা, আমি আশাবাদী। আপনারা কি বলেন কমেন্ট বক্সে অবশ্যই জানা যাবেন। আর হ্যাঁ, Hania Aamir কে কেমন লাগছে? Hania Aamir কি আপনার জাতির ভাবিদের কিছু বড় নাকি তাদের মতনই সেম? আমি তো মনে হয় আমাদের ঘরটা সে বেশি একটা মানে সরস না, ওই একটা টাঙ্গাইলে ভাষার কথা আছে, ফেরেস্তা করে বউ গো, তেমন একটা আঙ্গর সে তেমন একটা বেশি ভালো না, সেমই। তো এইটাই তো আমার ঘরেরটা সে আহামরি অত ভালো না, এদের মানে সব যা দেখেন না সবটুকু লোকাল সার্জারি করা। ভালো থাকেন, আর হ্যাঁ ভুলে যাইয়েন না যার যার ধর্মকে, তারপর কাজকর্ম ইনশাল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।